বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি বৃষ রাশিদের সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো কি ভাবছে এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি দুটি পর্বে বিভক্ত। প্রথম ভাগটি হবে দীর্ঘ সম্পর্ক যাদের আছে, দীর্ঘদিনের সম্পর্ক, তাদের মানুষটি কি ভাবছে। আর দ্বিতীয় ভাগে থাকবে ইদানিং যাদের সম্পর্ক হয়েছে তাদের সেই নতুন ইদানিং সম্পর্ক হওয়া মানুষটি বা মানুষগুলো কি ভাবছে সে নিয়ে বোনাস রিডিং থাকবে। তো বন্ধুরা, প্রথম ভাগে আমি দেখতে পাচ্ছি যে এই যে যাদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক, ধরেন সম্পর্কটা আপনার দু বছর, পাঁচ বছর, বা যে সম্পর্কটা দীর্ঘদিন হয়েছে, কারো ক্ষেত্রে দশ বছর, কারো ক্ষেত্রে এক বছর, কিন্তু সম্পর্কটা পুরনো, বা আপনি বলতে পারেন যে এই সম্পর্কটা আমাদের মোটামুটি একটা লম্বা সময় কেটে গেছে, তাদের মানুষটির মধ্যে এক ধরনের টেনশন হওয়ার মতো বিষয় লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, বৃষরাশির জাতক জাতিকা যাদের দীর্ঘদিনের সম্পর্ক আছে, সেই সম্পর্কের বাঁধনে যারা আবদ্ধ হয়ে আছেন তাদের জন্য নভেম্বর মাসটি টেনশনের একটি অদৃশ্য জালে জড়িয়ে পড়ার মতো ঘটনা ঘটবে। কারণ শনি এ সময় বক্রি থাকবে, তার বক্র তৃতীয় দৃষ্টি বৃষ রাশির উপরে পড়বে, যার ফলে হ্যাঁ দীর্ঘদিন ধরে পড়ছে, বাট এই যে নভেম্বর মাসে যেহেতু এখানে এতদিন দ্বিতীয় ঘরে ছিল বৃহস্পতি, নভেম্বর মাসে এই বৃহস্পতি কিন্তু আবার এগারো তারিখ থেকে তৃতীয় ঘরে পরাক্রমের জায়গায় কর্কট রাশিতে কিন্তু বক্রি হয়ে যাবে। তো এখানে অনেকগুলো গ্রহদের পজিশন এবং তাদের নক্ষত্র পরিবর্তন, রাশি পরিবর্তন, তাদের বক্রি হয়ে যাওয়া, মার্গী হওয়া, এই বিষয়গুলো কিন্তু অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে এক ধরনের টেনশনের জালে কিন্তু বৃষ রাশির মানুষরা সম্পর্ক নিয়ে পড়ে যাবেন, বিশেষ করে যাদের পুরোনো সম্পর্ক। আপনার সঙ্গী আপনাকে নিয়ে যা ভাবছে তা হয়তো সরাসরি আপনাকে প্রকাশ করবে না, কিন্তু তার ভিতরে আপনি অস্বস্তি লক্ষ্য করবেন, যা আপনাকে আরো বেশি ভাবিয়ে তুলবে। তো এখানে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তার মনের মধ্যে একটা গভীর প্রত্যাশা তৈরি হয়ে আছে, যা আপনাদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য চাপ তৈরি করা করা শুরু করবে। এজন্য দীর্ঘদিন যাদের সম্পর্ক, তাদের এই তিন রাশির সঙ্গী বা সঙ্গিনী এই নভেম্বর মাসে বৃষ রাশির কাছ থেকে আরো বেশি মানসিক উপস্থিতি এবং ভবিষ্যতের স্থায়িত্বতা আশা করছে। অর্থাৎ আপনি তাকে আরো বেশি সময় দেন, তার সাথে সময় কাটান, তাকে গুরুত্ব দেন এবং সে এতটুকু আশ্বস্ত হতে চায় যেন আপনি ভবিষ্যতেও তার সাথে একইভাবে থাকেন। এই বিষয়টা সে একটা পার্মানেন্ট একটা স্বস্তির একটা নিঃশ্বাস নিতে চায়। সে বুঝতে চায় মানসিকভাবে সে এই ধরনের কিছু বিষয় আপনার কাছ থেকে পাওয়ার আশা করছে। হয়তো আপনি আপনার পেশাগত বা ব্যক্তিগত কোনো দিক নিয়ে অত্যন্ত ব্যস্ত হয়ে আছেন, যার জন্য তার এই ধরনের চিন্তাটা নভেম্বর মাসে বেশি বেড়ে যাবে, যা সম্পর্কের উপরে একটা ব্যাড এফেক্ট ফেলবে। এছাড়া আপনার মানুষটি যদি আপনার মতনই বৃষ রাশি অথবা সে যদি কন্যা রাশি না হলে মকর রাশির হয়ে থাকে, এই তিন রাশির হলে এই রাশির মানুষগুলো চাইছে আপনি আরো বেশি দায়বদ্ধতা এবং সংবেদনশীল হন তার প্রতি। আর এই চাপা প্রত্যাশা পূরণে আপনি কিছুটা চাপ অনুভব করবেন, কারণ আপনিও চাইবেন সেও যেন আপনার প্রতি দায়বদ্ধতা হয়, সংবেদনশীল হয়, আবার সেও চাইবে আপনি যেন সংবেদনশীল হন। এই জন্য আপনাদের উভয়ের মধ্যে একটা মানসিক চাপ কিন্তু বেড়ে যাবে। এছাড়া আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে আপনাদের মধ্যে একটা একঘেয়েমি বিষয় লক্ষ্য করা যাবে। অর্থাৎ বৃষ রাশির স্বাভাবিক স্থবিরতা বা আপনাদের যে বিগত শনি বক্রি হওয়ার পর থেকে জুলাই মাস থেকে যে এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে বা একঘেয়েমি তৈরি হয়েছে, এটা আপনার সঙ্গীর কাছে এই সময় অনেক বেশি মনে হবে যে আপনি অলস অলস হয়ে গেছেন বা আপনাদের সম্পর্কটা অলসতা, এটা একটা প্রতীয়মান হতে পারে তার কাছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটি হয়তো নতুনত্ব, অ্যাডভেঞ্চার অথবা সম্পর্কের মধ্যে পুরনো উদ্দীপনা ফিরিয়ে আনার কথা ভাবছে এবং নভেম্বর মাসে সেটা ভাববে যদি সে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি হয়ে থাকে। কিন্তু সে এই ধরনের চিন্তা করলেও আপনার কাছ থেকে সেভাবে সহযোগিতা পাচ্ছে না, এমনটি তার ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে এক ধরনের দূরত্ব কিন্তু আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে, যা আপনাকে অস্বস্তিতে ফেলবে। অনেকের ক্ষেত্রে এ সময় ভুল বুঝাবুঝি হয়ে সেপারেশন ঘটে যেতে পারে বা ত্রিমুখী সম্পর্কের ভিতরে আপনার মানুষটি জড়িয়ে পড়তে পারে থার্ড পার্টির কাছে, কারণ এ সময় তাকে অন্য কেউ আপনার কাছে সে যা চাচ্ছে তাকে অন্য কেউ প্রলোভন দেখাতে পারে, অথবা এখানে বৃষ রাশিরাও থার্ড পার্টির সাথে জড়িয়ে পড়তে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যা তাদের সঙ্গীকে অস্বস্তিতে ফেলবে এবং আপনাকেও ফেলবে এবং আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে। আর্থিক বা পারিবারিক উদ্বেগের বিষয়টি আমি দেখতে পাচ্ছি যে যদি আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার যে সঙ্গী বা সঙ্গিনী বা আপনার মানুষটি বা মানুষগুলো তার মনে বা তাদের মনে আর্থিক সুরক্ষা বা পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উদ্বেগের দানা বাঁধতে পারে আপনার সন্তানকে নিয়ে, অথবা আপনার কোনো বিশেষ কোনো আর্থিক ইনকাম অথবা খরচ এগুলি নিয়ে। কারণ আপনার মানুষটি মনে করছে আপনি হয়তো সেই বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না, যেখানে একটা অর্থ খরচের বিষয় আছে, অথবা এমন কিছু জমি প্রপার্টি নিয়ে কাজ করছেন যেটা সে ভালো মনে করছে না। অনেক সময় থাকে আমরা অনেক জায়গায় ইনভেস্ট করি, কিন্তু পরে দেখা যায় যে সেখানে আর টাকাগুলি ফেরত পাওয়া যায় না, একটা ভুল প্রজেক্ট বা খারাপ প্রজেক্ট বা সরকারের অনুমোদন ছাড়া অনেক কাজ করে অনেক বিল্ডার্স আছে।
তো আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, একই জনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো সে মনে করছে যে আপনি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না, এটি নিয়ে আপনাদের মধ্যে কিন্তু নীরব ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সে আপনাকে সাময়িকভাবে কিন্তু এটা নিয়ে আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। তো বন্ধুরা, যদি এ ধরনের প্রবলেম ক্রিয়েট হয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারণ এখানে শনির দৃষ্টি যেহেতু আছে, নভেম্বর মাসটা আপনাদের ভিতরে কম বেশি প্রবলেম হবে। আপনার মনে হতে পারে যে তার কোনো প্রত্যাশা পূরণ হচ্ছে না বা সে অস্বস্তির ভিতরে আছে। সেক্ষেত্রে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে বা আপনার মানুষদের সাথে বা মানুষগুলোর সাথে যার সাথে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্ক, বা মা বাবা, ভাই বোন, রক্তের সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, যেই হোক না কেন, আপনার অফিসের বস, সহকর্মী, সহপাঠী, আপনার শিক্ষক বা আপনার ছাত্র বা ছাত্রী, তার সাথে আপনি খোলাখুলি কথা বলুন, তার উদ্বেগগুলো শুনুন, সে কি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, এবং সম্পর্কের প্রতি আপনার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করুন যে না, আপনি আসলে যে সম্পর্ক, তার সাথে যে সম্পর্ক সেটাকেই ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন, কিন্তু ছোটখাটো পরিবর্তন বা নতুন রুটিন আপনি এখানে তৈরি করতে পারেন, কোথাও যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, নতুন কিছু আনতে পারেন, বাসায় নতুন কিছু করতে পারেন, ঘরের ভিতর যদি থাকেন ঘরের বাইরে যেতে পারেন, এগুলি করে একঘেয়েমি কাটানোর চেষ্টা করুন। তাহলে কিন্তু নভেম্বর মাসে যে টেনশনটা এই শনির তৃতীয় দৃষ্টির কারণে হচ্ছে এবং পরবর্তীতে যে এগারো তারিখে বৃহস্পতি এখানে তৃতীয় ঘরে পরাক্রমের জায়গায় যে বক্রি হয়ে যাবে, এছাড়া আপনার দ্বিতীয় ঘরে রাহুর যে পঞ্চম দৃষ্টি আছে, বা রাহুর আরো তুলা রাশিতেও রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, বিভিন্ন জায়গায় রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, এই যে এই বিষয়গুলো, যে এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু আপনাদের পার্টনারের সাথে আপনাদের কনভারসেশন করতে হবে। এর ফলে কিন্তু অনেক কিছুই আপনারা অ্যাভয়েড করে টেনশন মুক্ত থাকতে পারবেন। এরপরে বন্ধুরা, দ্বিতীয় ভাগে যাদের ইদানিং সম্পর্ক হয়েছে তাদের এই মানুষটি, গুরুত্বপূর্ণ মানুষটিকে নিয়ে এখানে একটু বিচার বিশ্লেষণ করব। তো আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে রোমাঞ্চিত হওয়ার মতো অনেক কিছুই ঘটবে এ সময়। বৃষরাশির জাতক জাতিকারা যারা সম্প্রতি একটি নতুন সম্পর্কে জড়িয়েছেন, সেটা এক মাস হতে পারে, এক সপ্তাহ হতে পারে, এক বছর হতে পারে, ছয় মাস হতে পারে। এক বছর হয়ে যাওয়ার পরে অনেক সময় সম্পর্কটা নতুনের মতনই থাকে, খুব রেয়ার বাট থাকে। তো যাদের এরকম নতুন সম্পর্ক বা সম্পর্কটা এখনো নতুনের মতো আছে, তাদের জন্য নভেম্বর মাসটি রোমাঞ্চে ভরপুর হতে চলেছে। আপনার নতুন মানুষটি আপনাকে নিয়ে যা ভাবছে তা সম্পর্কের ভেতরে আরো একটা মজবুত একটা সিচুয়েশন নিয়ে আসবে, আপনাদের সম্পর্কটাকে আরো মজবুত করবে। কারণ আপনার যে সঙ্গী, গুরুত্বপূর্ণ সঙ্গী বা পার্টনার আছে, সঙ্গিনী আছে, আমি দেখতে পাচ্ছি যে সে অনেক কিছু নিয়েই মুগ্ধ হয়ে আছে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, তাহলে আপনার এই নতুন সঙ্গী আপনার ব্যক্তিত্বের স্থিরতা, নির্ভরযোগ্যতা এবং ব্যবহারিক জ্ঞান দেখে মুগ্ধ। হ্যাঁ, হয়তো সেটা অন্যদের কাছে নাও হতে পারে, কিন্তু এই নতুন মানুষগুলো কিন্তু বৃষ রাশির প্রতি এভাবে মুগ্ধ হয়ে আছে। বৃষ রাশির সহজাত যে শান্ত একটা ভাব, সবকিছু অনেক হাউকাউয়ের ভিতরে, অনেক একেবারে উথাল পাথালের ভিতরেও শান্ত থাকতে পারে। এই রাশির মানুষদের সহজাত প্রবৃত্তি, যেটা জন্মগত বৈশিষ্ট্য এবং দৃঢ়চেতা যে স্বভাব, তার হ্যাঁ ভিতরে ভিতরে হয়তো বা অনেক উথাল পাথাল হয়, কিন্তু বাইরে থেকে এই যে শান্ত থাকার যে বা দৃঢ়চেতার যে স্বভাব, এটা কিন্তু এই যে আপনার যদি মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, তার মধ্যে একটা গভীর নিরাপত্তা বোধ জাগাচ্ছে, যার জন্য সে স্যাটিসফাই থাকবে এই নভেম্বর মাসটি। যদিও এ সময় শনির তৃতীয় দৃষ্টি আছে, কিন্তু সেটা খুব একটা এখানে প্রভাব খাটাতে পারবে না। এছাড়া এই বৃষ রাশিদের গুরুত্বপূর্ণ নতুন সম্পর্ক হওয়া মানুষটি আপনার মধ্যে, আপনি বৃষ রাশির হয়ে থাকলে আপনার মধ্যে একজন স্থায়ী এবং বিশ্বস্ত জীবনসঙ্গীর প্রতিচ্ছবি দেখছে। এই ভাবনাটাই আপনাদের সম্পর্ককে দারুণ রোমাঞ্চকর করে তুলবে। তো বন্ধুরা, আপনার মানুষটি যদি আপনার মতনই বৃষ রাশি অথবা কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, তাহলে নভেম্বর মাসে আপনার সঙ্গী আপনার সম্পর্কে একটি সুদূর প্রসারী ভবিষ্যৎ নিয়ে আগ্রহী। সে চায় যেন ভবিষ্যৎটা আপনাদের একসাথেই থাকে। সে হয়তো ভাবছে বা তারা হয়তো ভাবছে আপনাকে নিয়ে ছোট ছোট ভবিষ্যতের পরিকল্পনা করে রাখাটা এখন সবচেয়ে ভালো, পারফেক্ট টাইম। এবং সে অলরেডি কিন্তু ভবিষ্যতে অনেক পরিকল্পনা করছে, যা সে নভেম্বর মাসে আপনাকে কোনো একটা সময় বলার কথা চিন্তা করে রেখেছে, আপনাকে জানাবে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সে আপনার সাথে নভেম্বর মাসে স্বাচ্ছন্দ্যে থাকাটা প্রাধান্য দিবে এবং আপনার যে পছন্দ অপছন্দ আছে সেটাকে প্রাধান্য দেওয়ার কথা ভাবছে। এভাবে সে আপনার এবং তার মাঝখানে যে সম্পর্কটা বা যে পারিপার্শ্বিক অবস্থাটা, সেটা আরো বেশি রোমাঞ্চকর করে তোলার কথা ভাবছে। আপনাদের সম্পর্কে যে একটা যে শারীরিক যাদের মেলামেশা করেন তাদের যেন আরো এই মেলামেশাটা আরো বেশি ডিপ হয়, গভীর হয়, সে বিষয়ে কিন্তু তারা চিন্তা করছে। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, তাহলে বৃষ রাশির সৌন্দর্যের প্রতি এবং জীবনের আরামের প্রতি আকর্ষণ আপনার নতুন সঙ্গীকে বিশেষভাবে আকর্ষিত করবে। অর্থাৎ আপনার যে সৌন্দর্য প্রীতি আছে, আপনি যে সৌন্দর্য পছন্দ করেন এবং জীবনে যে, কারণ বৃষ রাশির হচ্ছে যে এদের রাশি অধিপতি হচ্ছে শুক্র, এরা একটু আরাম আয়েশ, হ্যাঁ কাজ যে করে না তা বলবো না, কাজের সঙ্গে কাজ করে, কিন্তু এরা আরামায়েশ করার জন্য এই কাজটা করে। এমন না যে জীবনের আরামায়েশ নষ্ট করে ফেলবে, কাজ করতে করতে বা কষ্ট করতে করতে আরামায়েশ নষ্ট করবে, এমনটি বৃষ রাশির মানুষরা নয়। বৃষ রাশির মানুষরা কষ্ট করে টাকা উপার্জন করে ভালো থাকার জন্য, সুন্দর থাকার জন্য এবং আরাম করে থাকার জন্য। এটা কিন্তু এই যে তিন রাশির মানুষ, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, যদি আপনার নতুন মানুষটি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সে কিন্তু প্রচন্ড রকম এই বিষয়টির প্রতি আকৃষ্ট হবে এবং সে আপনার এই বিষয়টার জন্যই আপনাকে নিয়ে ভবিষ্যৎ গড়ার কথা ভাবছে। তিনি আপনার সঙ্গে বা তারা আপনার সাথে সুন্দর মুহূর্ত তৈরি করতে চাইছে এই নভেম্বর মাসে, যা আপনার ইন্দ্রিয়গুলোকে সচেষ্ট করবে। যেমন সে আপনাকে ভালো খাবারের চিন্তা করবে, সে হয়তো রান্না করে খাওয়াবে, না হলে আপনাকে নিয়ে যেয়ে খাওয়াবে, বা আপনাকে বলবে যে ভালো কোনো খাবার যেগুলি বৃষ রাশির মানুষরা পছন্দ করেন। এছাড়া সুন্দর জায়গাতে বেড়াতে যাওয়ার জন্য সে একটা উদ্যোগ নিবে বা পরিকল্পনা করবে। এছাড়া অসংখ্য বৃষ রাশির মানুষরা থাকেন যারা শৈল্পিক বিষয়গুলো পছন্দ করেন, এই বিষয়টাও সে আপনার সাথে উপভোগ করার কথা ভাবছে। এই বিষয়ে সঙ্গীর ভাবনা আপনাকে আনন্দিত এবং রোমাঞ্চিত করবে এবং সে আপনাকে আনন্দিত এবং রোমাঞ্চিত করার কথাই কিন্তু এই নভেম্বর মাসে ভেবে রেখেছে। তো বন্ধুরা, এই যে রোমাঞ্চকর সময়টা যে সংযুক্ত থাকবে, তো আমি দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসে তো অনেক বিষয় এখানে লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন গ্রহদের বক্রি হওয়া, মার্গী হওয়া। যেহেতু আঠাইশ তারিখে শনি গ্রহ মার্গী হবে, তার আগ পর্যন্ত বক্রি থাকবে, আবার এগারো তারিখ থেকে বৃহস্পতি বক্রি হয়ে যাবে। এছাড়া শুক্র আছে, রাহু, মঙ্গল, মঙ্গলের তিনটি দৃষ্টি থাকে, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এগুলি শুভ মানা হয় না। রাহু দৃষ্টিও শুভ মানা হয় না, যেহেতু আপনাদের দ্বিতীয় ঘর কথাবার্তার জায়গা, টাকা পয়সার জায়গায় রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, তুলা রাশির উপরে রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, যেটা আপনাদের ষষ্ঠ ঘর। তো বন্ধুরা, এই বিষয়গুলো পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে এই যে রোমাঞ্চকর বিষয়টা, এটাকে ধরে রাখার জন্য সম্পর্কের গতিকে সবসময় স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। কোনো কিছু ভুল বোঝাবুঝি হলে সঙ্গে সঙ্গে আলাপ আলোচনা করতে হবে। আপনার বিশ্বস্ততা এবং সংবেদনশীলতা বজায় রেখে সঙ্গীর পরিকল্পনাগুলোকে উৎসাহ দিতে হবে। আপনি কাজের চাপে বা অন্য কিছু, এ সময় টাকা পয়সার একটা ব্যাপার আছে, যেভাবে টাকা আসার কথা সেভাবে আসছে না, বেতন আটকে থাকা, বা যারা বিজনেস করছেন কোনো এখানে টাকা পয়সা পেমেন্টের বিষয় আটকে থাকা বা দেরি হওয়া, এগুলো আপনাকে মানসিকভাবে টেনশনে রাখবে। কিন্তু এই সম্পর্ক, নতুন সম্পর্ককে এটাকে উজ্জীবিত করে রাখার জন্য আপনার সঙ্গী বা সঙ্গিনী বা আপনার মানুষগুলো বা মানুষটি যে পরিকল্পনা করছে সেখানে উৎসাহ দিতে হবে, তার প্রশংসা করতে হবে। যদিও প্রশংসা এ সময় করাটা কিছু একটা ডিফিকাল্ট হবে শনির তৃতীয় বক্র দৃষ্টির কারণে, কিন্তু প্রশংসাটা করতে হবে, মনে করে করে প্রশংসা করতে হবে, তাহলে সম্পর্ক ভালো থাকবে। এই মাসের অভিজ্ঞতা এই বৃষ রাশির ব্যক্তিদের বা যারা আছেন তাদের যে নতুন সম্পর্ক যাদের আছে তাদের বন্ধনকে আরো মিষ্টি এবং স্মরণীয় করে তুলবে, যা ডিসেম্বর মাস থেকে আরো ভালোর দিকে এগিয়ে যাবে এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।